আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের ড্রেস নিয়ে, এবং যে প্রাইসে আজকে বুটিক্সের ড্রেস দেখাবো স্মার্ট চয়েস থেকে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখাচ্ছি। এখানে বুটিক্স আছে, কারচুপি বুটিক্স আছে, বাট প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? একদমই রেডি থাকবে, সাইজ হবে 36 থেকে 46, তাই না?
হ্যাঁ।
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা। এটা হচ্ছে গলায় কাজ থাকছে, জামার নিচে কাজ করা আছে, এবং এটার সাথে সালোয়ারটা মেবি ব্ল্যাক, সালোয়ারটা ব্ল্যাক হবে।
হ্যাঁ,
আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না, কিন্তু বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না।
ব্ল্যাকের উপরে
এই যে আমরা একটা ওড়না একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে?
বড়
এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850,
850। সালোয়ারের নিচেও কাজ করা, সেম 850 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে,
ব্ল্যাকের উপরে
এটা মাঝখানটা কাজ করা ভিউয়ার্স, মাঝখানে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। প্রাইস মাত্র 850 টাকা, যেখানে এগুলো মিনিমাম 1000-এর উপরে সেল হয়, বাট এখানে পাচ্ছেন 850-এ।
850, কন্ট্রাস্টে থাকবে।
ওকে, নেক্সট আরো কালেকশন, এই যে ওড়নাটা বড় হবে, সেম প্রাইস।
দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা, এটার মধ্যে দুইটা কালার, সো আমরা হচ্ছে এটা দেখাই নুড কালারটা। এটা গলায় কাজ করা এবং জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা কি ম্যাচিং না কন্ট্রাস্ট?
ম্যাচিং কন্ট্রাস্ট
কন্ট্রাস্টে আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে হোয়াইট। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
850, 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
850 টাকা। ওকে, কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে নুড কালার। দেন আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে পিঙ্ক কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। ওকে, সালোয়ার নাকি থাকছে, দামটা পড়বে হচ্ছে 850 টাকা।
850 থাকবে,
দেন এটা একটা আছে, এটাও বডিতে কাজ, আবার নিচে 36 থেকে 46 পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল। ওকে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে এটাও 850 টাকা।
850। অন্য কিন্তু সেম বড় না, হ্যাঁ, ম্যাচিং করা,
ওকে, বড় ওড়না সবগুলো। দেন এটা একটা আছে, এই যে খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
তো ম্যাচিং করা স্কিন 850, স্কিন করা থাকবে প্যান্টটা, ওড়নাটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 850 টাকা। ওকে, সাথে ওড়না আছে, দামটা কি 850।
হ্যাঁ, 850।
ওকে, আমরা নেক্সট এইটা একটা ড্রেস আছে, এটা মেরুনের মধ্যে, এটা আবার রেয়ন কটন কাপড় ভিউয়ার্স, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার সবই পাচ্ছেন, দামটা একই থাকবে 850 টাকা।
850-এর লাস্ট একটা ড্রেস 850,
আচ্ছা, আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাই। অন্যগুলো সব বড় ওড়নাই আছে, সেম প্রাইস।
বড় না,
আচ্ছা, 850-এর ড্রেস শেষ।
শেষ।
এখন যেগুলো দেখাবো এগুলোর রেঞ্জটা একটু বেশি, 950।
950,
এটা কটনের মধ্যে আছে, এই যে সাইজ কিন্তু একই 36 থেকে 46।
হ্যাঁ,
এটার সাথে সালোয়ার হবে আপনার available, salwar pant cutting, আর ওড়না হবে ম্যাচিং এ।
সাইজ available
দামটা পড়ছে কত ভাইটা?
950,
950। কালার তো একটাই, এটা 950-এ পেয়ে যাচ্ছে।
একটাই কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হবে এটা ব্ল্যাকের মধ্যে, এটাও মাঝখানটা কাজ করা এবং সালোয়ারটা হবে কন্ট্রাস্টে এবং এটার সাথে ওড়না আছে। এটার প্রাইসটা পড়ছে 950 টাকা।
950।
ওকে, 950-এ পেয়ে যাচ্ছেন, বড় না।
বড় ওড়না
ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটাও কাজ করা কিন্তু, সাথে সালোয়ার কিন্তু সবই আছে। প্রাইস একই 950 টাকা।
950। ম্যাচিং ওড়না, বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও প্রিন্টেড হবে, সেম প্রাইস 950 টাকা।
বড় ওড়না।
নেক্সটগুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, খাদি কটনের উপরে, হ্যাঁ, বডিতে কাজ করা, এটা বড় সাইজ কিন্তু, হ্যাঁ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হ্যাঁ, ছোট সাইজ আছে 36 থেকে 46।
মানে আমরা একটু মিক্স করে সাইজ দেখালে কি আপনারা বুঝতে পারেন, সবগুলো ড্রেসেই আর কি অ্যাভেলেবেল সাইজ আছে। দামটা একই থাকছে 950।
950।
ওকে,
ওড়না, এটার ওড়নাটাও খুব সুন্দর।
সেম প্রাইস থাকছে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
950।
নেক্সট আছে এটা অ্যাশ কালারের মধ্যে, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার সবই পাচ্ছেন। দামটা একই থাকবে 950।
ম্যাচিংয়ে থাকবে 950।
ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে এইটা, এটা মাঝখানটা কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্টে মেরুন আর সাথে ওড়না হবে ম্যাচিং। এটার প্রাইস পড়বে 950 টাকা।
950। প্যান্টে স্কিন করা থাকবে, ওড়নাটা থাকবে সেম।
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস 950-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে 950 টাকা।
ব্ল্যাকের উপর একটা হবে 950।
ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট মাস্ট।
প্যান্ট, এই যে প্যান্ট,
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি মাত্র 950। ওড়নাটা হবে বড় ওড়না, সিমিলার প্রাইস 950।
বড় ওড়না,
নেক্সট যেটা দেখাবো, এটার কালারটা খুবই সুন্দর, একটু সোবার কালার যারা চান, এগুলো রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট কালেকশন।
তো 950।
এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই হবে 950।
950
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস 950-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালার।
হবে
কালারগুলো দেখুন খুব প্রিমিয়াম কিছু কালার, আর এই ধরনের কালার কিন্তু এখন খুব ট্রেন্ডিং কালার। স্টোন দিয়ে কাজ করা আছে, ডলার দিয়ে কাজ করা, সাথে সালোয়ার ওড়না সবই পাবেন। দামটা পড়বে একই
সেম প্রাইস 950।
950-তে। 950-র লাস্ট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 950-এর লাস্ট ওয়ান কালেকশন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জামা, সুন্দর করে করা আছে, স্টোন ওয়ার্ক হবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
কাজটা খুব সুন্দর এটার,
এটার প্রাইস একই 950 টাকা।
সেম প্রাইস 950।
ওকে,
ওনাটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো আরেকটা কালারও ছিল আগের ভিডিওতে,
ওনাটা প্রিন্ট হবে। ওকে, সেম প্রাইস। এখন যেটা দেখাচ্ছি এগুলোর প্রাইসটা আরেকটু বেশি।
একটু বেশি,
এই যে এটা হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে বুটিক্সের ড্রেস হবে, মাঝখানটা কাজ করা, কাপড়গুলো ফেন্সি, যেমনটা রেয়ন কটন। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
1050।
1050। ওকে, 1050-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার আরেকটা কালার অ্যাশ কালার, এটাও বডিতে কাজ করা, জামার নিচে কাটচুপ করা, কাটচুপি ওয়ার্কের মধ্যে, সালোয়ার ওড়না হবে ব্লুর মধ্যে। প্রাইস পড়ছে এটাও সেম।
ম্যাচিং করা 1050।
এই যে ওড়নাটা ম্যাচিং, সালোয়ারটা কন্ট্রাস্ট, দামটা একই।
ওড়নাটা বড় ওড়না, হ্যাঁ বড় ওড়না,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা দেখুন, এটাও কাটচুপি ওয়ার্কের মধ্যে, ড্রেসটা খুবই চমৎকার। আমি একটু গলার কাপড়টা তো কোয়ালিটিফুল আছে, তারপর হচ্ছে গলার কাজটা খুবই চমৎকার, এটার সাথেও কাটচুপি ওয়ার্ক কিন্তু, হ্যাঁ।
কাপড়টাও খুব সুন্দর।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত ভাইয়া?
1050। প্যান্টটা স্কিন করা থাকবে।
1050। স্কিন করা থাকবে, সেম প্রাইস 1050 টাকা।
ওড়নাটাও খুব সুন্দর, এটার
ওড়নাটা বড় এবং ফেন্সি ওড়না,
বড় ওড়না, 1050।
একই প্রাইস 1050। নেক্সটটা দেখাচ্ছি,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমি ফ্রন্ট সাইড।
এই যে সেম 1050 টাকা। ওকে, ওড়নাটা তসরের, হ্যাঁ। দেন এটা হচ্ছে ব্লুর মধ্যে, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1050, ম্যাচিংয়ে থাকবে ওড়না।
1050। ওকে, ওড়নাগুলো এরকম প্রিন্ট করা অল ওভার, হ্যাঁ। এই জন্য কিন্তু আমরা সবগুলো ওড়না দেখাচ্ছি না, কারণ প্রত্যেকটা ড্রেসই এরকম বড় ওড়না, আর আমরা কিন্তু অনেকগুলো ড্রেস দেখাই, বুঝতেই পারছেন।
একটা হবে রেড কালারের উপরে, যারা
এই যে মেরুন কালার, রেড মেরুন, একটু ডিপ মানে রেড অথবা লাইট মেরুন আর কি, পুরোটাই কাজ করা, খুব সুন্দর করে সালোয়ার থাকছে ম্যাচিং, আর ওড়না হবে বড় ওড়না।
একটু ডিপ পছন্দ করেন তাদের জন্য। বড় 1050,
প্রাইস কত পড়ছে ভাইয়া? 1050। অনেক সুন্দর, এটা কাজের প্যাটার্নটা কিন্তু গুজরাটি স্টাইলে, হ্যাঁ। দেন ল্যাভেন্ডারের মধ্যে এটা আছে, এটা কিন্তু সম্পূর্ণটা একটা কাটছবি ওয়ার্কের ড্রেস। আমি একটু যদি ক্লোজ ভাবে দেখাই, খুবই লাইট ওয়েট, মানে স্মার্ট একটা বুটিক্সের কালেকশন এটা আমি বলবো। সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। দামটা কত পড়বে ভাইয়া?
1050। বড় ওড়না কিন্তু, হ্যাঁ।
1050। বড় না, এটা ল্যাভেন্ডার কালার,
একটা হবে ব্লুর উপরে,
ব্লুর মধ্যে, এটা মানে সি ব্লু আর কি, খুবই সুন্দর সি ব্লু কালারটা।
হ্যাঁ
বডিতে কাজ করা হবে, জামা নিচেও কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে এটা 1050 টাকা,
1050। প্যান্টও খুব সুন্দর, ওড়নাটাও সেম বড় ওড়না।
সেম 1050। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা আছে দেখুন অ্যাশ কালারের মধ্যে, এই যে হ্যাঁ অফিস ভার্সিটি ইউজের জন্য যারা একটু স্মার্ট কালার চান, একদম মানে ডিফারেন্ট একটা সোভার কালার।
হবে অ্যাশ কালার, যারা একটু স্মার্ট কালার চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা কালার,
আমার তো পার্সোনালি ফর্মাল লুকের জন্য এই টাইপের কালার খুবই ভালো লাগে। এটার প্রাইস পড়ছে 1050, অনেক সুন্দর, সেম ওড়না, 1050 টাকা।
ব্ল্যাক প্যান্ট 1050। সাথে সেম ওড়না, হ্যাঁ বড় ওড়না।
নেক্সট যেটা দেখাবো ভিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা ল্যাভেন্ডারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
একটা হবে
এটার সাথেও সালোয়ার থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
প্যান্ট স্কিন করাই আছে, ওড়নাটা হচ্ছে বড় ওড়না, দেখিয়ে দিচ্ছি একটু, সেম 1050 50।
করা আছে, আর ওড়নাটা থাকবে বড় ওড়না। দামটা পড়বে সেম 1050 টাকা, ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 1050-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে লাস্ট ওয়ান কালেকশন।
কন্ট্রাস্ট
এটা আবার গারারা দিয়ে, এটা বডিটা পুরোটা কিন্তু কাটচুপি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন কাটচুপি ওয়ার্কের একটা ড্রেস, সাথে গারারা থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1050।
অনলি 1050, মানে আনবিলিভেবল একটা প্রাইসে ভাইরা দিচ্ছে 1050 এই কালেকশন, মানে মাথা খারাপ করা প্রাইস, গারারা দিয়ে। ওকে, ওড়না কন্ট্রাস্টে, ঠিক আছে, সেম প্রাইস 1050।
ওড়না কিন্তু বড় ওড়না।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে 462 লেভেল 4 ইস্টার্ন হচ্ছে পাঁচতলাতে।
আমাদের অ্যাড্রেসটা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।